বন্ধু, জীবনে কখনো সাহস হারিয়ে ফেলো না। পাহাড় থেকে বেরিয়ে আসা নদী রাস্তায় কখনো কাউকে জিজ্ঞাসা করে না যে সমুদ্রটা আর কত দূরে। নমস্কার বন্ধুরা, আমি রূপা কিশোরিয়া, তোমাদের সবাইকে আমার এই ব্লগ চ্যানেলের হৃদয় থেকে অভিনন্দন। আমি এখন আছি হাওড়া রেলওয়ে স্টেশনে, আর আজকে আমি হাওড়া থেকে ট্রেনে করে যাব যোধপুর। এই ট্রেনটা হাওড়া থেকে যেই ট্রেনে আমি যোধপুর যাব সেই ট্রেনটার নম্বর হচ্ছে one two three zero seven. ট্রেনটার নাম হচ্ছে হাওড়া যোধপুর সুপারফাস্ট এক্সপ্রেস। হাওড়া থেকে যোধপুরে টোটাল কিলোমিটার হচ্ছে আঠেরোশো পনেরো কিলোমিটার। সময় লাগবে এই ট্রেনটাতে উনত্রিশ ঘন্টা পনেরো মিনিট, আর টোটাল আঠাশখানা স্টেশনে দাঁড়াবে। হাওড়াতে রয়েছি। হাওড়া স্টেশনের সম্বন্ধে তোমাদেরকে একটু কিছু বলে দিই। হাওড়া স্টেশনের ছোট্ট নাম, ডাক নাম হচ্ছে এইচ ডাব্লিউ এইচ। প্ল্যাটফর্ম আছে তেইশখানা, টোটাল দুখানা জোন আছে, একটা ইস্টার্ন রেলওয়ে, একটা south eastern railway. Eastern railway division হচ্ছে খুদ নিজেই Howrah, south eastern railway division হচ্ছে খড়গপুর। পরশুদিন দুবাই থেকে এসেছি, কালকে বড়মার মন্দির দর্শন করলাম, আজকে আবার বেরিয়ে যাচ্ছি যোধপুর। ভাবছি রাজস্থান জায়গাটা যাই, রাজস্থান আমার কখনো যাওয়া নেই, পুরো জায়গাটা ঘুরি ঘুরে তোমাদেরকে এক্সপ্লোর করে দেখিয়ে দিই। আর তৎকালে টিকিট কেটেছি, সেই জন্য আমি এসিতে আমি সিট পাইনি, আমি স্লিপারেই সিট পেয়েছি। তো আজকে আমি জার্নি করব স্লিপারে, আর আমার কোচ নাম্বার হচ্ছে S four, seat number twenty two, মানে আপার বাথ। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো একদম হাওড়া স্টেশন থেকে পুরো যোধপুর স্টেশন পর্যন্ত। তোমরা যেরকম জানো আমি ইনফরমেশন ছাড়া ভিডিও বানাই না, আজকের ভিডিওটাও কিন্তু ইনফরমেশন দিয়েই হবে। এই হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন। আর এখন বাজে রাত্রি, তোমাদেরকে দেখাই, এই ট্রেনটা ছাড়বে রাত্রি সাড়ে এগারোটার সময়। এখন বাজে কটা? এখন দশটা সাঁইত্রিশ বাজে, সাড়ে এগারোটার সময় ছাড়বে। তো ট্রেন দেখছি দিয়ে দিয়েছে ন নম্বর প্ল্যাটফর্মে। আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আরও আগে রয়েছে, পিছন দিকটা সব এসি দেখতে পাচ্ছি, প্যান্টিকারও রয়েছে, খুবই ভালো। এই হচ্ছে এস ফোর, আর এইটা দিয়ে উঠি, এই গেটটা দিয়ে, সিট নাম্বার বাইশ। তো আমার সিট নাম্বার হচ্ছে টোয়েন্টি টু, এই আপার বাথ। আমি দেখো আমার ব্যাগটা রেখে দিয়েছি, আর প্রচুর গান বাজে, এখন বাইরে গিয়ে একটু বসি, এখন আর সিটে যাবো না, বসবো না। ভিতরে ব্যাগ রেখে দিয়েছি, আর সিটের ওখানে সব গান ফান বাজাচ্ছিল বলে সিটটা দেখাতে পারলাম না ভালোভাবে। এখন নিচে নামলাম, আর একটা জলের বোতল কিনে নিই, নাহলে সকালবেলা আবার পাবো কি পাবো না। আর সামনেই রয়েছে জলের বোতলের দোকান, দুটো জল নিয়ে নিলাম, তিরিশ টাকা নিল। আর এখন এই দুটো জল সিটের ওপরে রেখে দিই, তারপরে আবার নিচে নামবো, কেন এখনো আধা ঘন্টার মতন দেরি আছে ট্রেন ছাড়তে। এই হচ্ছে এস ফোর, এখান দিয়েই উঠি।
ছেড়ে দিল আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে। আর হাওড়া স্টেশন থেকে আমাদের এই ট্রেনটা ছাড়ার সময় ছিল রাত্রি সাড়ে এগারোটা, আর ডট সাড়ে এগারোটায় দিয়ে ছাড়লো। আজকে সারা রাত্রির যাবে, কালকে সারা দিন যাবে, রাত্রির যাবে, পরশু দিন ভোরবেলায় গিয়ে পৌঁছবো, মানে ছটার সময় গিয়ে পৌঁছবো যোধপুর। এখন দেখি কখন গিয়ে যোধপুর পৌঁছাই সেটা আমি তোমাদেরকে অবশ্যই বলবো। আর রাইট টাইমে তো হাওড়া থেকে ছাড়লো। হাওড়া হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেনটা বেরিয়ে গেল। আর তোমরা যেরকম জানো আমি এত লম্বা রুটের জার্নি আমি কোনোদিন স্লিপার ক্লাসে করিনি, এই প্রথম করছি। পুরো এক্সপিরিয়েন্সটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ট্রেনটা ছাড়লো রাত্রি সাড়ে এগারোটার সময়, তার মানে অনেক রাত্রির হয়ে গেছে। আর এরপরে আমাদের এই ট্রেনটা স্টপেজ দেবে বর্ধমান, আসানসোল, তো ওগুলো আমি তোমাদেরকে বহুবার দেখিয়েছি অন্য সব ব্লগে। আর আজকে তোমাদেরকে রাত্রিবেলা আমি কোনো স্টেশন দেখাতে পারবো না, কালকে সকালবেলা থেকে, মানে যখন ঘুম ভাঙবে যেই যে স্টেশনগুলো পড়বে কালকে সকাল থেকে মোটামুটি তোমাদের সমস্ত স্টেশন আমি দেখানোর চেষ্টা করবো। আর সেই স্টেশনের সম্বন্ধে খালি দেখাবো না, ইনফরমেশনও দেবো। তো আজকের জন্য তোমাদেরকে গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে সকাল। এই হচ্ছে সীমাঞ্চল এক্সপ্রেস, আনন্দবিহার টার্মিনাল, যোগবাণী।
Good morning everyone. Howrah station থেকে ছশো একষট্টি কিলোমিটার রাস্তা আসলাম। দীনদয়াল উপাধ্যায়, যার প্ল্যাটফর্ম আছে আটখানা। প্রতিদিন এই স্টেশনের ওপর দিয়ে তিন লাখের মতন প্যাসেঞ্জার যাতায়াত করে। দীনদয়াল উপাধ্যায় একজন ভারতীয় রাজনীতিবিদ এবং বিজেপি জনতা পার্টির নেতা ছিলেন, ওনার নামেই এই স্টেশনটা। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যখন অখিলেশ যাদব ছিলেন তখনও পর্যন্ত এই স্টেশনটার নাম ছিল মোগলসরাই। তারপরে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী চেঞ্জ হন, অখিলেশ যাদব চেঞ্জ হয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ হন। তারপরে এই স্টেশনটার নাম মুঘলসরাই চেঞ্জ করে রাখা হয় দীনদয়াল উপাধ্যায়। এখন এই স্টেশনটার নাম হচ্ছে দীনদয়াল উপাধ্যায়। দীনদয়াল উপাধ্যায় একটা লাইন চলে যাবে সোজা বারাণসীর দিকে, আর একটা লাইন চলে যাবে প্রয়াগরাজের দিকে। তো আজকে আমরা প্রয়াগরাজের দিকেই যাব। আর ট্রেন প্রচুর বিফোর টাইমে রয়েছে। আর রাত্রিবেলা মোটামুটি ভালোই ঘুম হয়েছে। তবে থার্ড এসির যে আপার বাথটা আর স্লিপারের আপার বাথ কিন্তু একটু আলাদা। স্লিপারে আপার বাথে যদি তুমি জার্নি করো তাহলে দেখলাম অনেকটা স্পেস, মানে আমি বসলেও মাথার উপরে আরও মোটামুটি জায়গা আছে। আর থার্ড এসিতে যদি আমি বসি উপরে আর জায়গা থাকে না। খুব সুন্দর এক্সপিরিয়েন্স হলো। স্লিপারে আমি বহুবার যাতায়াত করেছি, কিন্তু এত লম্বা রুটে আমি স্লিপারে কোনোদিন যাতায়াত করিনি, এটা হচ্ছে আমার প্রথমবার। তো এখন একটা কাজ করি, সাড়ে এগারোটার সময় রাত্রিবেলা কালকে ছেড়েছে, তোমরা দেখতে পেলে ট্রেনটা। তো খাবার দাবার কিছু আনিনি, এই কারণেই আনিনি, তার কারণ সাড়ে এগারোটায় ট্রেন ছেড়েছে, সকালবেলা ভাত খাবো, স্লিপারে জার্নি করবো, এসি নেই, খাবার নষ্ট হয়ে যাবে ভাত ফাত, সেই জন্য ভাত আনিনি। এখন একটা কাজ করি, সকাল থেকে কিছু খাইনি, এখন বাজে সাড়ে নটা, আমি পারলে কিছু ফল কিনে নিই। এখন ব্রেকফাস্টে ফল, পেয়ারা হোক, এগুলো কিছু খাবো। তো সামনে দেখতে পাচ্ছি যে পেয়ারা রয়েছে। আর এই স্টেশনে কিন্তু অনেকক্ষণ ট্রেনটা দাঁড়াবে, মোটামুটি এক ঘন্টার মতন দাঁড়াবে। এখানে ইঞ্জিন চেঞ্জ হবে, জল ভরবে। তো
ताजा खाइए, अंगूर खाइए, अमरूद खाइए। हाफ किलो
ये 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 दे दो और ये पपीता दे दो थोड़ा सा।
सौ रुपये काट देंगे।
ওহো, এটা আবার লাল।
पन्नी खोल बेटा, पन्नी खोल फटाफट।
ফল নিয়ে নিলাম, এটা নিল কুড়ি টাকা আর পেয়ারাটা নিল আশি টাকা, টোটাল একশো টাকার ফল। এখন এটাই খাবো ব্রেকফাস্টে। দেখো জল ভর্তি হয়ে গেছে, পুরো বেরিয়ে যাচ্ছে জল। ছেড়ে দিল আমাদের ট্রেন দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে। আর এরপরে আমাদের এই ট্রেনটা স্টপেজ দেবে মির্জাপুর। তোমাদেরকে আমি মির্জাপুর স্টেশনটা দেখিয়ে দেবো।
মুম্বাই মেল। ওই ট্রেনটা হচ্ছে নর্থ ইস্ট এক্সপ্রেস, কামাখ্যা থেকে আসছে, যাবে আনন্দ বিহার টার্মিনাল পর্যন্ত। দুটো ট্রেনই একসাথে ছাড়লো। হাওড়া স্টেশন থেকে সাতশো পঁচিশ কিলোমিটার রাস্তা আসলাম মির্জাপুর, যার প্ল্যাটফর্ম আছে তিনখানা। মির্জাপুর হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের মধ্যে মির্জাপুর নিজেই একটা জেলা। আর মির্জাপুরে কার্পেট, তুলো এবং পিতলের পাত্রশিল্প বিশাল বিখ্যাত। ছেড়ে দিল ট্রেন। আর এই মির্জাপুরে ছেড়ে দিয়েছে ট্রেন, মাত্র দু মিনিট স্টপেজ ছিল মির্জাপুরে।
जाओ भैया जाओ।
ঝামেলা হচ্ছে কেন? আর মির্জাপুরে বৃন্দাধাম, তারপরে বৃন্দাধাম, তারপরে লালদিঘি পার্ক ঘোরার জায়গা আছে। ছেড়ে দিল মির্জাপুর রেলওয়ে স্টেশন। আর এরপরে আমাদের এই ট্রেনটা স্টপেজ দেবে প্রয়াগরাজ। তোমাদেরকে প্রয়াগরাজ স্টেশনটা আমি দেখিয়ে দেবো। তোমাদেরকে যেরকম বলছিলাম যে স্লিপার কোচে আপার বাতে যদি সিট পড়ে, দেখো কতটা, দেখো ওপরে স্পেস। কিন্তু এটা যদি থার্ড এসি হতো তাহলে একদম মাথা রাখার মানে অতটা জায়গা থাকতো না। তো এটা বেশ ভালোই লাগলো আমার স্লিপার কোচে। আর এখন একটু ঘুমিয়ে পড়ি আমি। এই সেই কুম্ভ মেলার দেখো গঙ্গা, হাওড়া স্টেশন থেকে আটশো দশ কিলোমিটার রাস্তা আসলাম প্রয়াগরাজ, যার প্ল্যাটফর্ম আছে দশখানা। প্রয়াগরাজ হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের তেরো নম্বর জনবহুল শহর এবং মহানগর। দেখো প্রয়াগরাজ। আর এই প্রয়াগরাজের আগে নাম ছিল এলাহাবাদ, এলাহাবাদ নাম চেঞ্জ করে এখন হয়ে গেছে প্রয়াগরাজ। এই প্রয়াগরাজে আছে ত্রিবেণী। ত্রিবেণী মানে তিনখানা নদী, গঙ্গা, যমুনা, সরস্বতী। আর এই তিনটে নদী যেখানে মিলিত হয় তাকে বলা হয় সঙ্গম। এখানে ত্রিবেণীর সঙ্গম আছে। হিন্দুদের খুব একটা পবিত্র জায়গা। তোমরা জানো কুম্ভ মেলা টোটাল চার জায়গায় হয় আর বারো বছর পর পর হয়। চারটে জায়গার নাম আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এক হচ্ছে নাসিক, দুই উজ্জয়ন, তিন হচ্ছে হরিদ্বার, চার হচ্ছে প্রয়াগরাজ। এবার প্রয়াগরাজে পড়েছে। আর এই প্রয়াগরাজে আসার জন্য মারামারি, ফাটাফাটি, ট্রেনের দরজা জানলা সব কিছু ভাঙচুর। এই হচ্ছে প্রয়াগরাজ রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনে আমাদের এই ট্রেনটার মাত্র পাঁচ মিনিট স্টপেজ আছে। তবে ট্রেন অনেক বিফোর টাইমে ঢুকিয়ে দিয়েছে বলে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। বারোটা কুড়িতে এখান থেকে ছাড়বে। ছেড়ে দিল আমাদের ট্রেন প্রয়াগরাজ স্টেশন থেকে। এখন দুপুরের খাবার খাচ্ছি। আর দুপুরের খাবারে নিয়েছি দেখো মাছ ভাত। এখানে দুটো মাছ দিয়েছে, এই একটা আর এই একটা, ডাল সবজি, আর সাথে আবার সোনপাপড়ি দিয়েছে। আর এই খাবারটা নিল একশো আশি টাকা। মোটামুটি খাওয়া যাচ্ছে। সম্পর্কক্রান্তি এক্সপ্রেস, রাঁচি আনন্দ বিহার। আমরা আমাদের জার্নির খুব একটা ইম্পর্টেন্ট স্টেশনে চলে আসলাম, যার নাম হচ্ছে কানপুর। হাওড়া স্টেশন থেকে এক হাজার আট কিলোমিটার রাস্তা ছিল কানপুর, প্ল্যাটফর্ম দশখানা। কানপুর হচ্ছে দীনদয়াল উপাধ্যায় এবং দিল্লি লাইনের খুব একটা ইম্পর্টেন্ট রেলওয়ে স্টেশন। আর এই কানপুরে আছে সারা বিশ্বের মধ্যে তিন নম্বর ইলেকট্রনিক ইন্টারলক, সারা বিশ্বের মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে Bandel railway station, electronic interlocking সিস্টেমের কথা বলছি।
সিস্টেম।
নাম্বার টু এ রয়েছে খড়গপুর, আর নাম্বার থ্রিতে রয়েছে এই কানপুর ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেমের কথা বলছি। তোমরা একটু গুগলে সার্চ করে নিও যে electronic interlocking system number one two থ্রিতে কে রয়েছে। এই হচ্ছে কানপুর রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনে আমাদের এই ট্রেনটার মাত্র পাঁচ মিনিট স্টপেজ আছে।
कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक पाँच पर आ रही है। धन्यवाद। May I have your attention please? Train number one eight three one.
হাওড়া স্টেশন থেকে এক হাজার একশো আটচল্লিশ কিলোমিটার রাস্তা আসলাম ইটাবা, যার প্ল্যাটফর্ম আছে পাঁচখানা। ইটাবা হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের ইটাবা জেলার যমুনা নদীর তীরে অবস্থিত একটা রেলওয়ে স্টেশন। আর এই ইটাবার আগে নাম ছিল ইস্তিকাপুরী। আঠেরোশো সাতান্ন সাল, মানে যেটাকে আমরা সিপাহী বিদ্রোহ বলে জানি, আমরা মহাবিদ্রোহ বলি, সেই সিপাহী বিদ্রোহের সময় এই ইটাবা খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল। আর এখানে এই ইটাবাতে সুরেম সিং দুর্গ বিশাল বিখ্যাত। এই হচ্ছে ইটাবা রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনে আমাদের এই ট্রেনটার মাত্র পাঁচ মিনিট স্টপেজ আছে। একটু আগে একটা ঘটনা ঘটে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের কাজে লাগবে যদি তোমরা ট্রেনে কখনো জার্নি করো, দূরপাল্লার ট্রেনে। ট্রেনের মধ্যে জল নেই। আমি একটু আগে কানপুরে নেমেছি, তোমরা দেখতে পেলে কানপুরে নেমে আমি ভিডিও করছিলাম। এবার ওখানে না অ্যানাউন্সের ফাঁকে ফাঁকে গান বাজে, আর সেই গানটা আমি তোমাদেরকে দেখাতে পাই না এবং শোনাতেও পাই না ইউটিউবে, তাহলে একটা ইউটিউবে একটা গাইডলাইন্সের বাইরে, মানে একটা কপিরাইট খাওয়ার ভয় থাকে। তো সেই জন্য ট্রেনটা কি ছাড়বে না, সেই জন্য আমি তোমাদেরকে ওইটা দেখাতে পাইনি আর কি গানটা। তো বলতে বলতে আমি সেরকম কিছু আর দেখাতে পারলাম না, জল কিনতে পাইনি, জল তেষ্টা পেয়েছিল। আমি লক্ষ্য করলাম যে দাঁড়াও কোন ট্রেন আসছে, আচ্ছা বালিয়া, যোধপুর বালিয়া। তো আমি দেখলাম অনেকক্ষণ ধরে জলের বোতল উঠছে না, খালি কোল্ড ড্রিঙ্কসের বোতল উঠছে। তারপরে যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে উঠেছে, আমি বললাম দাদা আমি আপনাকে ভালোভাবে বললাম আমি আপনাকে কুড়ি টাকা বেশি দিচ্ছি, আপনি আমাকে দুখানা জলের বোতল এনে দিন। বললো আপনি আমাকে কুড়ি টাকা কেন, আমি মানে আপনি যদি আমাকে এক লাখ টাকাও বেশি দেন তাও আমি এনে দিতে পারবো না। ব্যাস লেগে গেছে আমার। আমি আবার কি বলতো, ভালোর ভালো খারাপের খারাপ। আমি ট্রেনের ভিডিও করি, আমি সমস্ত নিয়ম কানুন আইন সব কিছু জানি। তো আমি বললাম ঠিক আছে, আমি বললাম इस ट्रेन में पैंटी कार है कि नहीं? बोलो हाँ पैंटी है। साइड पैंटी है कि पैंटी है? बोलो पैंटी कार है। बोला मैनेजर किधर है? बोलो मैनेजर है पैंटी कार में है। বললাম আচ্ছা ঠিক আছে। সাথে সাথে ওয়ান থ্রি নাইনে আমি কল করলাম, কমপ্লেন ডাললাম। বিশ্বাস করবে না, দু মিনিটের মধ্যে একদম রাজার মতন পুরো দুখানা জলের বোতল চিল, তাও আবার ঠান্ডা জলের বোতল এনে দিয়েছে। আমি ওয়ান থ্রি নাইনে কল করেছি, আমাকে বলছে যে বিপ শব্দের পরে হিন্দি না ইংরেজি কোন ভাষায় আপনি চুজ করবেন। তো আমি হিন্দিটা চুজ করলাম। হিন্দির পরে বিপের পরে আমি বললাম যে হামারা কামরে মে মানে হামারা কোচ মে পানি নেই হ্যায়, পানি নেই হ্যায়, খালি কোল্ড ড্রিঙ্কস বেচ রহা হ্যায়। তো সাথে সাথে দেখলাম প্যান্টিকারের ম্যানেজার নিজে আসলো, আমাকে দুখানা পুরো চিল্ড বোতল দিয়ে গেল।
তোমরা যদি কখনো জার্নি করো, যদি তোমাদের কোনো বিপদ হয় বা কোনো যদি প্রবলেমে পড়ো, আমি তোমাদেরকে একটু বলছি, জলের বোতল হোক বা দেখছো ওভারচার্জ করছে ট্রেনের মধ্যে, তাহলে তোমরা সাথে সাথে ওয়ান থ্রি নাইনে একদম কমপ্লেন করে দেবে। ট্রেনের মধ্যে জল নেই বা মেডিকেলের কোনো সিস্টেম, মানে হঠাৎ করে এমার্জেন্সি মেডিকেল হয়ে গেছে, ওয়ান থ্রি নাইনে কল করবে, সাথে সাথে রেলওয়ে সমস্ত কিছু সব সুবিধা দিয়ে রেখেছে, তো সেই সুবিধাগুলোর ফায়দা অবশ্যই নেবে। তো এই হচ্ছে ইটাওয়া রেলওয়ে স্টেশন। আর এরপরে আমাদের এই ট্রেনটা খুব একটা ইম্পর্টেন্ট স্টেশনে স্টপেজ দেবে, যার নাম হচ্ছে টুন্ডলা। তোমাদেরকে টুন্ডলা স্টেশনটা আমি অবশ্যই দেখিয়ে দেবো। যাই হোক, কমপ্লেনটা আমি তারপরে ভদ্রভাবে আবার আমি রিটার্নও তুলে নিয়েছি। আমি বললাম যে আপনি ভদ্রভাবে আমাকে জলের বোতল দিয়ে গেছেন, আমি ভদ্রভাবে আমি আবার কমপ্লেনটা তুলে নিচ্ছি। তোমাদের যদি কখনো মনে হয় এরকম দূরপাল্লা ট্রেনে জার্নি করবে, এরকম প্রবলেম হলে সাথে সাথে ওয়ান থ্রি নাইনে কল করবে, কোন ভাষা সেটাকে চুজ করবে, বিপের পরে বলবে কি প্রবলেম, মেডিকেল মানে এমার্জেন্সি মেডিকেল না ওভারচার্জ, না যেটা যেটা তোমাদের প্রবলেম সেটা বলবে, সাথে সাথে সলভ হয়ে যাবে। তো এই হচ্ছে ইটাওয়া রেলওয়ে স্টেশন। ছেড়ে দিল আমাদের ট্রেন ইটাওয়া রেলওয়ে স্টেশন থেকে। আর পাঁচ মিনিট দাঁড়ানোর সময় ছিল, পাঁচ মিনিটে দাঁড়িয়েছে। আর প্রচুর গরম, প্রচুর গরম, খুব শ্বাসকষ্ট হচ্ছে, বিশ্বাস করো, মানে এত গরমে তো অভ্যেস নেই জার্নি করার স্লিপারে, প্রচুর গরম, প্রচুর গরম। আর আর কি বলবো, করতে হবে। এখন যোধপুরে যাব, রাজস্থানে ওই দিকটা আরও গরম। উধার और भी গরম হয় কি নেই রাজস্থান মে, ওইদিকে আরও গরম রয়েছে। আর কি করা যাবে, এই গরম সহ্য করতে হবে। প্রচুর গরম, বিশ্বাস করো প্রচুর গরম। স্টপেজ নেই বোধহয় এটা বাসে। Darbhanga New Delhi, Darbhanga New Delhi, New Delhi থেকে ছেড়ে আসছে, দ্বারভাঙ্গা যাবে। টুন্ডলা। হাওড়া স্টেশন থেকে বারোশো চল্লিশ কিলোমিটার রাস্তা আসলাম টুন্ডলা, যার প্ল্যাটফর্ম আছে সাতখানা। টুন্ডলা হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের ফিরোজাবাদ জেলার একটা রেলওয়ে স্টেশন। আর টুন্ডলা স্টেশনের বাইরেই তোমরা পেয়ে যাবে অটো টোটো, তোমরা পেয়ে যাবে। সেই অটো টোটো করে তোমরা খুব সহজেই বাস স্ট্যান্ড চলে যেতে পারবে, আর সেই বাস স্ট্যান্ড থেকে তোমরা মথুরা যাবার আরামসে তোমরা বাস পেয়ে যাবে।
তোমরা যদি মনে করো যে কখনো তোমরা হাওড়া থেকে বা কলকাতা থেকে মথুরা যাবা, তোমরা হাওড়া থেকে তো ট্রেন নেই, ফোন দিচ্ছে বোধহয় ছেড়ে দেবে। তোমরা যদি মনে করো যে মথুরা যাবা, তোমরা ট্রেনের টিকিট পাওনি, তাহলে তোমরা যদি দিল্লি লাইনে তোমরা টিকিট পাও, তোমরা চোখ বন্ধ করে টুন্ডলাতে নেমে যাবে। টুন্ডলা স্টেশন থেকে বাইরে বেরিয়ে বেশি দূর না, অটো টোটো করে চলে যাবে বাস স্ট্যান্ড, ছেড়ে দিল।
के रास्ते
চলো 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 চলো,
कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक पाँच पर आ रही है। धन्यवाद।
তোমরা বাস স্ট্যান্ড চলে যেতে পারবে। সেই বাস স্ট্যান্ড থেকে তোমরা খুব সহজেই মথুরা বৃন্দাবন চলে যেতে পারবে। মথুরা হলে বলবে মথুরা নামিয়ে দিতে, আর যদি তোমরা বৃন্দাবন নামো বাসে করে যদি তোমরা যাও, তাহলে বলবে ছাটিকারা নামিয়ে দিতে। ওই হাই রোডটার নাম হচ্ছে ছাটিকারা, বলবে ছাটিকারা নামিয়ে দিতে, তোমরা ছাটিকারা থেকে তোমরা আরামসে বৃন্দাবন চলে যেতে পারবে। এই হচ্ছে টুন্ডলা রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনে আমাদের এই ট্রেনটার মাত্র পাঁচ মিনিট স্টপেজ ছিল, ছেড়ে দিল টুন্ডলা। আর এরপরে আমাদের এই ট্রেনটা স্টপেজ দেবে আগ্রা। তোমাদেরকে আগ্রা স্টেশনটা আমি দেখিয়ে দেবো। টুন্ডলা থেকে একটা রাস্তা চলে যাবে সোজা আলিগড় হয়ে নিউ দিল্লির দিকে, আর একটা লাইন চলে যাবে আগ্রা ফোর্টের দিকে। তো আমাদের ট্রেনটা আজকে আগ্রা ফোর্টের দিকেই যাবে। দেখো কত সুন্দর লাগছে আগ্রা ফোর্টটা।
किले को नहीं है, लाल किले को।
হুম, কেলা। হাওড়া স্টেশন থেকে বারোশো তেষট্টি কিলোমিটার রাস্তা আসলাম আগ্রা ফোর্ট, যার প্ল্যাটফর্ম আছে চারখানা। এখানটা বসি, অনেকক্ষণ দাঁড়াবে এই স্টেশনে আমাদের ট্রেনটা। আগ্রা হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের মধ্যে আগ্রা নিজেই একটা জেলা। আর আগ্রার চামড়ার জিনিস বিশাল বিখ্যাত, লেদারের জিনিস, লেদারের কোট, তারপরে লেদারের বেল্ট, লেদারের জুতো বিশাল বিখ্যাত। আগ্রার পেঠা বিশাল নাম করা। আর এই আগ্রাতে আছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য জিনিস, যার নাম হচ্ছে তাজমহল। স্টেশন থেকে বেরিয়ে তোমরা ছ কিলোমিটার অটো, টোটো, টেম্পো সমস্ত কিছুতে করে তোমরা চলে যেতে পারবে তাজমহল। আর তাজমহলের সম্বন্ধে আমাকে আর নতুন করে বলার কিছু নেই, তোমরা সবাই জানো তাজমহল, সবাই শুনেছো, দেখেছো সব কিছু। এছাড়াও এখানে রয়েছে, এই আগ্রা ফোর্টে রয়েছে ষোলো শতকের লাল বেলে পাথরের তৈরি করা আগ্রা ফোর্ট। এ হচ্ছে আগ্রা রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনে আমাদের এই ট্রেনটার মাত্র দশ মিনিট স্টপে আছে, দেখে নাও। আর এখানে প্রচুর প্যাসেঞ্জার নামলো। আর দেখো জলের জন্য পুরো একদম ভিড় হয়ে গেছে জায়গাটা।
ये बढ़िया है, मोबाइल जेब में तो मालूम पड़ गई गाड़ी में। मेरे फिर वो नीचे तंबू हो गया।
হাওড়া স্টেশন থেকে তেরোশো ষোলো কিলোমিটার রাস্তা আসলাম ভরতপুর, যার প্ল্যাটফর্ম আছে পাঁচখানা। ভরতপুর হচ্ছে রাজস্থান রাজ্যের একটা রেলওয়ে স্টেশন। আর ভরতপুর থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে সোজা নিউ দিল্লি হয়ে মুম্বাইয়ের দিকে, আর একটা লাইন চলে যাবে জয়পুরের দিকে। তো আজকে আমাদের এই ট্রেনটা জয়পুরের দিকেই যাবে। আর এখানে একটা দুর্গ আছে, ছেড়ে দিল, যার নাম হচ্ছে লোহাগড় দুর্গ, যেটা বিশাল বিখ্যাত। এই চলো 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 চলো, নেই গিয়ে, আ যাও আ যাও আ যাও। এখানে একটা দুর্গ আছে যার নাম হচ্ছে লোহাগড় দুর্গ, যেটা বিশাল বিখ্যাত। এছাড়াও এখানে একটা জাতীয় উদ্যান আছে যার নাম হচ্ছে কেওলাদেও জাতীয় উদ্যান, আর ওখানে নানান প্রজাতির সব পাখি আছে। ছেড়ে দিল আমাদের ট্রেন ভরতপুর রেলওয়ে স্টেশন থেকে। আর আজকে রাত্রিবেলা তোমাদেরকে আমি আর কোনো স্টেশন দেখাতে পারবো না। এরপরে আমাদের এই ট্রেনটা স্টপেজ দেবে জয়পুর, তো ওটা মাঝরাত্রিরে ঢুকবে, মোটামুটি ওই বারোটার সময় জয়পুরে ঢুকবে। তো জয়পুর তোমাদেরকে আর দেখাতে পারবো না। কালকে সকালবেলা মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে যোধপুর ঢুকিয়ে দেবে ট্রেনটা। আজকের জন্য গুড নাইট, কালকে সকালবেলা তোমাদেরকে একদম যোধপুর রেলওয়ে স্টেশনটা দেখিয়ে দেবো।
May I have your attention, please? Train number two two nine nine five, Delhi Junction, Jodhpur, from Delhi Junction to Jodhpur via
Howrah station থেকে আঠেরোশো পনেরো কিলোমিটার রাস্তা আসলাম যোধপুর রেলওয়ে স্টেশন, যার প্ল্যাটফর্ম আছে দশখানা। যোধপুর হচ্ছে রাজস্থান রাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর। রাজস্থান রাজ্যের সবথেকে বড়সড় শহর হলো জয়পুর, মানে রাজস্থান রাজ্যের রাজধানী হলো জয়পুর, সেকেন্ডের নাম আছে এই যোধপুরের। আমাদের ভারতের যে রেলওয়ে মিনিস্টার আছেন মিস্টার অশ্বিনী বৈষ্ণব, ওনার জন্মস্থান এবং বার্থ প্লেস হচ্ছে এই যোধপুর।
এই যোধপুরে হাইকোর্ট আছে, মানে রাজস্থানের যে হাইকোর্ট সেটা যোধপুরেই আছে। যোধপুর এইমস রয়েছে। এখানে অনেক কিছু ঘোরার জায়গা আছে, যেমন মান্দর গার্ডেন, যশবন্ত থাডা, মেহরানগড় ফোর্ট, আর এই যোধপুরে এয়ারপোর্ট আছে। আমাদের এই ট্রেনটা এখানে ঢোকানোর সময় ছিল সকাল পাঁচটা কুড়ি, কিন্তু ঢুকিয়েছে সাতটার সময়। যাই হোক, ট্রেনটা একটু লেট করেছে, ওই টুনলার আগেই ট্রেনটা লেট করেছে। ভিডিওটা কীরকম কী লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমি ভাবছি হোটেল নেবো নাকি ভাবছি মারোয়ারে যাবো। যাই হোক, যেটাই করি তোমাদেরকে সেটা আমি পরের ভিডিওতে অবশ্যই জানাবো। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে।